আজকে বলো, আজকে।
রান্না হবে বলো, টমেটো রান্না হবে।
হ্যাঁ, এখানে বসো বসো।
বসো, বলো এখন, বলো বলো।
হ্যাঁ, এদিকে দেখো, এদিকে দেখো, বলো টমেটো
টমেটো রান্না হবে।
যেহেতু ধান লাগানো হবে তার কারণে আমাদের ক্ষেতের মধ্যে যেই রসুনগুলো ছিল সবগুলো তুলে ফেলা হলো। আর দেখো বেশ ভালো রসুন হয়েছে, কিন্তু এগুলো না আরও কয়েকদিন রাখলে আরও বড় বড় হতো। আসলে সময় নেই, কারণ ধান গাড়ার সময় হয়ে গেছে। আর আমাদের ধানের যে বিচনগুলো মানে ছোট ছোট চারাগুলো, ওগুলো মানে লাগানোর সময় এসে গেছে, যার কারণে আমাদের এই রসুনগুলো তুলে ফেলতে লাগলো। যদি এক সাইডে করে লাগানো যেত তাহলে কিন্তু এই রসুনগুলো অনেক বড় বড় হতো। আর যেহেতু আগের দুদিনের ব্লগ একসাথে দিলাম, তো মাঝখানে একদিন রাশির মা এসেছিল। তো দেখো এই যে এখানে ভাত, তারপরে হচ্ছে মাছের ঝোল, করলা ভাজা, এগুলো হচ্ছে তোমাদের দাদা ভাই মানে তানিশকে দিয়েছে খাবার জন্য।
হুম হুম হুম। No no no. খাবার খায়, হাত খায়, হাত খায় রে সোনা বাবাটা, হাত খায় রে।
রে, এটা কে রে বাবাটা রে, কে রে বাবা, এটা কোন বাবা রে, এটা কোন বাবা আমার? কি কি গুদু গুদু, ও নাম লাগছে ওর ভাইয়ের গুলু। ও এখন গদ, গদ ভাই কোনটা বাবা, কোনটা হাত দিয়ে দেখাই দাও তো গদকে। এটা এটা ও ভাই, ভাইয়ের নাম কি রাখছো?
গুলু গুলু।
কি গুলু গুলু? তুমি তো নিজেই গুলু গুলু একটা মানুষকে গুলু গুলু করে ডাকো। গুলু গুলু, এই গুলু গুলু, এই গুলু গুলু বাবা আমার, এই গুলু গুলু বাবা, গুলু গুলু, এই গুলু গুলু, এই গুলু গুলু, এই গুলু গুলু, গুলু গুলু, গুলু গুলু, গুলু গুলু।
গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল মানে এমন অবস্থা হলো যে কী বলবো। তো যাই হোক, এখন বাজতে চলছে সকাল 7:30টার মতো। আর কালকে রাত্রে দুই চোখের ব্যথা এক করতে পারিনি। কয়টা থেকে জানো? রাত্রি প্রায় 2টা থেকে। 2টা থেকে 3টা 3:30 অবধি ছোটো ছেলে জেগেছিল, কারণ ও অনেক আগে ঘুমাইছিল যার কারণে। তো তারপরে আবার 5টা থেকে হচ্ছে বড় ছেলে উঠে পড়ছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিলাম, তারপরে গ্যাসের দুটা চুলা ছিল কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি, ওগুলো মাজলাম, জামা কাপড় ধুয়ে দিলাম। আর কালকে রাত্রে সমস্ত বাসন মেজে রেখেছি, হাঁড়ি টাড়ি কড়াই টড়াই। তো আসলে মেজে রাখলে না সুবিধা হয়, তাহলে সকালবেলা অতটা চাপ হয় না, নাহলে সকালবেলা প্রচণ্ড চাপ হয়ে যায়। গলার অবস্থা তো বুঝতেই পারছো, কারণ সর্দি সর্দি ভাব গলাটা। আর বড় ছেলে উঠে একটুখানি ঘুরতে গেল মার সাথে, আর আমি এদিকে সমস্ত কাজগুলো করে নিলাম। এখন ওর খাবারটা রেডি করছি আর আমাদের চা রেডি করছি। আর আমার শরীর একদমই দিচ্ছে না, দিনকে দিন আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছি। এদিকে কালকে রাত্রে আমি সবজি কেটে রেখেছি, কারণ সকালবেলা খুব চাপ হয়। টমেটো চাটনি, করলা ভাজা, আলু পেঁয়াজ কলি ভাজা, এই সমস্ত কিছু। আস্তে আস্তে ডাল রান্না করবো, এগুলো সব কালকে রাত্রে কেটে রেখেছি। তো সকাল সকাল ওর বড় ঠাকুরদা ওকে আঙ্গুর দিল, এখানে সুন্দর করে বসে বসে আঙ্গুর খাচ্ছে, আঙ্গুরটাই ভালো খায়। আর আমি ওকে দুধ আর হচ্ছে ইসে খাওয়ালাম, বিস্কুট। আঙ্গুরটা টক না, মিষ্টি আছে। তো দুধ খায়নি, খালি বিস্কুট ভিজিয়ে খেলাম। আর দুধগুলো রাইখে দিছি, ভাবলাম যে ইসে দিয়ে খাওয়াবো, মানে দুধটা খালি খালি খেতেই চাইতেছে না, ওকে তো মুড়ি দিয়ে খাওয়াই। তো ভাবলাম <clears throat> সকালবেলা ভাত রান্না করব, 10টার দিকে ভাত দিয়ে দুধ ভাত খাওয়াবো। দুধ ভাত আবার মানে ঠিক আছে খাবে। বাবা আগে মুখেরটা শেষ করো, দুধ খায় নাই ও, বিস্কুটগুলো খালি ভিজিয়ে হয়েছে।
তাহলে তো পেটে খিদুই আছে দাদা, খেতে খিদু আছে দাদা, খিদু আছে,
বাবা আঙ্গুর কে দিছে? বাবা দিছে।
পেটে খিদু আছে দাদা।
ও ভাই কই? ভাই কে নিয়ে গেছে? কে নিয়ে গেছে ভাইকে? এমন করে কে নিয়ে গেছে বলো? বদ্দি? বদ্দি নিয়ে গেছে। ও শুয়ে রাখছে কোথায়? দোলনাতে? ও বকু দিবা?
দাদা, দাদা তোমার খিদু পাইছে?
অফ দিছো?
ও সোনা, সোনা তোমার খিদু পাইছে? সোনা, এই সোনা পাখি খিদু পাইছে? ওরে আমার সোনাটা, কিচ্ছু খাও নাই, বিস্কিট খাইছো?
আগে শেষ করো মুখেরটা, আগে শেষ করো, ভালো করে চাবাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে। বদ্দা বলো।
কে দিছে? হ্যাঁ, খাবি
মুখ ভর্তি।
শেষ শেষ, এখন কি হবে?
হাসি দে।
দেখছিস
এ বাবা, তোমার ঘুমু নাই, ঘুমু নাই সোনা,
কি বদ্দার সাথে কথা হচ্ছে, ওখানে যাবি বদ্দার ফলা। এখন আর নীল বলে মোড়া কম হয় না, কমটা বলে ঝিনঝিন আগে।
ঘুম নাই। আমি বিছনা তুলি নাই তো বাবা। আয় না না, জুতো ছাড়া। এই যে বাবা
না লক্ষ্মী পেশা এখানে, এখানে লক্ষ্মী পেশা কি কথা কওয়া যাচ্ছে বদ্দার সাথে।
শোনাই শোনাই শোনাই, এই যে একটা দুষ্টু বাবা। না না, আয় বেশি বেশি কি হিসু করছে বদ্দা, বদ্দা দাদা ভাইটা বিছানায় হিসু করছে বাবা।
কিছু কিছু মানুষের কথাতে না বন্ধুরা আমি অবাক হয়ে যাই। আসলে মানুষ এই সমস্ত কথা মনের যে একটা হিংসে সেটাতে করে না মানুষকে আঘাত দিতে করে, আমি বুঝতে পারি না। যেরকম দেখো না বন্ধুরা, আমার ছেলেকে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই এরা নেয় জন্য কিছু মানুষের কথা হচ্ছে, সারাদিন তোমার শাশুড়িকে তারপর শ্বশুরকে এদেরকে কেন তোমার বাচ্চা কাচ্চা দিয়ে রাখো। তো আমরা দেখো একই ফ্যামিলিতে থাকি, এমন না যে আমরা আলাদা খাই বা আলাদা থাকি, একই জয়েন্ট ফ্যামিলি। আর আমি রান্না বান্না এই সমস্ত কিছু করি, সংসারের এই কাজগুলো করি, ধোয়া পাকলা, তারপরে হচ্ছে বাচ্চারা জামা কাপড় ধোয়া, মোছা আর কি, ঘর মোছা, রান্না করা, বাসন ধোয়া, তো সেই সময় মা নেয়, তো এটা স্বাভাবিক। আর তার থেকেও একটা কথা, বাচ্চারা অবশ্যই ঠাকুমা ঠাকুরদা এদের ভালোবাসা পাবেই, আর কেন পাবে না, কেন বা ভাসবে না সেটা কথা। আর যেখানে হচ্ছে তানিশ একাই একটা এক বাবা মার একমাত্র ছেলে, দিদিরা আছে কিন্তু সব সময় তো আর দিদিদের বাচ্চাদের পায় না কাছে, ছেলের ঘরে নাতি নাতনি নিয়েই তো থাকতে ইচ্ছে করে তাদের, তাই না? বয়স হয়েছে এই সময় তো নাতি নাতনি নিয়েই থাকবে। হ্যাঁ, তো এটাতে কেন জানি না কিছু মানুষের খুব গায়ে লাগে, আমি বুঝতে পারি না, যার কারণে হয়তো বা এরকম কমেন্ট করে।
এদিকে দেখো বিছানা গুছিয়ে নিলাম, আর এই যে বেড কাভারগুলো বের করলাম, এগুলো আমি ধুবো। আর এদিকে হচ্ছে ভাত বসালাম।
চল বলে এই সোনা কুমড়োটা।
ওদিকে ভাত নামিয়ে ছেলের জন্য ভাত একটু ঠান্ডা হতে দিলাম, কারণ ওকে ভাত খাওয়াবো। আর এদিকে চলো ততক্ষণে ঠান্ডা হতে হতে আমি করলা ভাজাটা করে দিই, তিতা করলা ভাজাটা করে নিই।
টুকটুক করে বন্ধুরা দেখো সব রান্নাই শেষ হয়ে গেল। এখন মাত্র 10টা বাজে। এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা, এখানে করলা ভাজা। করলা ভাজাটা মা বললো একটুখানি টাটকা ভাজা করতে, মানে একটুখানি মানে একটু কাঁচা কাঁচা আর কি, তাহলে বেশি ভালো লাগে। আর এখানে করেছি কুয়াশ দিয়ে ডাল, মুসুরির ডাল করেছি কুয়াশ দিয়ে, কারণ ছেলেও কুয়াশটা খাবে আর ওর বাবাও খাবে, ভালোবাসে আর কি কুয়াশ দিয়ে ডাল। তো সেই জন্য এখানে কুয়াশ দিয়ে ডাল করলাম, মুসুর ডাল। আর এখানে বসিয়েছি টমেটো চাটনি। ব্যাস এই হচ্ছে রান্না। পরে হচ্ছে দুপুরবেলা যখন খাবো তখন মাছ আছে, মাছগুলো ভাজা করে নেব। আর 10টা বেজে গেছে, আর যেহেতু 10টার দিকে একটুখানি খিদে খিদে পায়, ছেলেকে তো আমি হচ্ছে দুধ ভাত এগুলো খাইয়ে দিয়েছি, তো ওর খাবার কোনো ব্যাপার নেই। তো বাবা আসছে, বাবা এতক্ষণ সার দিচ্ছিল জমিতে, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি মার ভাত করি। আলু সেদ্ধ দিয়েছি, আর এদিকে বেগুন পোড়া করব। আর ওগুলো হচ্ছে দুপুরবেলা, কারণ এতটা মানে কোন দিকের ক্যামেরা রেখে কোন দিকে কথা বলছি, ঠিক আছে তো, কারণ দুই বেলা রান্না করা সম্ভব না বাচ্চা নিয়ে। এখন তো ছোটটা ঘুমাচ্ছে, একটু পরে উঠে যাবে, তো সেই জন্য ভাবলাম প্রেশার কুকারে ঝটপট মার ভাত হয়ে যাবে। ঠিক আছে, খেতে যেহেতু জল ঢোকানো হবে আজকে রাত্রেবেলা, তো সেই কারণে হচ্ছে তার আনতে গেছে, মানে মোটরের তার আনতে গেছে হচ্ছে ঘোষাডাঙ্গায়। তো ওরও খিদে পেয়ে গেছে বলতেছিল ফোনে, তো অনেক সকালে গেছে, চা খেয়ে গেছে। তো যার কারণে ভাবলাম যে একটুখানি ভাত করি, তাহলে সকালবেলা সবাই খেতে পারবো আমরা। তো সেই জন্য এদিকে ভাত করে নিলাম। তো রান্নাবান্না আমার বেশ কমপ্লিট, খালি টমেটো চাটনিটা হলেই আর বেগুনটা পোড়া হলেই হয়ে যায়। তারপরে সবাইকে খেতে দিয়ে দিব। তো চলো এখন হচ্ছে টমেটো চাটনিটা করি। আর পুচকু এখন ওই যে ঘুরে বেড়াচ্ছে, উঠছে পিঠে উঠে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে বাবার ভাত, আলু সেদ্ধ, বেগুন পোড়া একসাথে মাখলাম, লঙ্কা লবণ। আর এই যে বাসনগুলো রান্নার পরে বের হলো, তো এগুলো মাজবো। আর বাকি এই যে দুপুরের রান্না এখানে রান্না করে ঢাকা দিয়ে রাখলাম, এগুলো পরে দুপুরবেলার খাওয়ার জন্য। বর এই মাত্র হয়েছে দেখো তার নিয়ে আসলো কতগুলো, বললাম তো জমির খেতে আজকের থেকে চাষ করা হবে মা।
এইখানে এটা কে দেয় এখানে?
আর ওকেও খাবার দিয়ে দিলাম, এখন ও খেয়ে নেবে।
কি বাবা, মাম্মাম স্নান করে এসেছে।
যে মজা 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 লাগছে না বাবা? ছোট বাবা, ও ছোট বাবা, ছোট।
হ্যাঁ, না ফেলে দেন তো,
ব্লাউজটা কি হয়েছে?
কার জানে।
ব্লাউজটা ধুইলে কি সুন্দর ব্লাউজটা বটা হয়, এখানে হয়ে যায়, দুটোর লাগে না। মানে
তো বন্ধুরা এইমাত্র স্নান করে আসলাম, আর আজকে ঘর দরজা মাই মুছে ফেলেছে, মুছবো তো দেখি মাই মুছলো। আর এদিকে আমি স্নান করে আরও কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। একটা ব্ল্যাঙ্কেট ছিল বড় ছেলের, আর সরি ছোটো ছেলের ব্ল্যাঙ্কেটগুলো প্রচণ্ড ভারী হয়, তো ব্ল্যাঙ্কেট এগুলো ধুয়ে দিয়েছিলাম সকালবেলা। দুইটা বিছানার চাদর টাদর অনেক কিছু ধুয়ে দিয়েছি, তো ওগুলো শুকিয়ে গেছে। ওটা তো দোলনাতে ঘুমাচ্ছে, ওকে বাড়িতে এনে যদি আমি এখনই শোয়াই এখনই উঠে যাবে। ও কি যে মজা দোলনার মধ্যে পায়, মানে হ্যাঁ বাড়িতে আসলে ঘুমাতে চায় না, দোলনার মধ্যে 1 ঘন্টা 2 ঘন্টা আরামসে ঘুমায়।
বাড়ি দিলে খেলবা কান্দে, ওটা ফের ঘুমাই বেশি সারাদিনও বোধহয় ঘুমাইবি।
সেই সকাল থেকে এতক্ষণ অবধি দোলনাতে। আবার হচ্ছে দুপুরবেলা চেষ্টা করলাম, আমি স্নান ধান করাই দিলাম, আমি ভাবলাম যে বাড়িতে ঘুমায় না, এই যে দোলনার মধ্যে দেখো দিব্যি আছে, তো এক থাক দোলনার মধ্যেই ঘুমাবো। ওর অভ্যাস হয়ে গেছে, মানে ছোটোর থেকে দোলনাতে থাকা অভ্যাস, তো ওর জন্য এখন দোলনাতেই ভালো ঘুমায়। তো ওইখানে ঘুমাচ্ছে, ওইখানে তোমাদের দাদা ভাই আছে। আর এই যে পুচকু তো ঘুমাইলো অনেক, মানে দুপুরবেলা সকালবেলা এরকম হচ্ছিলো যে ঘুমাই পড়ে, আর দুপুরবেলা স্নান ধান করে আমি ভাবলাম ঘুম পাড়াই, আর তখন আবার ঘুমায় না, পরে অনেক ইসে করে বকা টকা দিয়ে যে ঘুম পাড়ালাম, এখন ঘুমাচ্ছে। আর আমাদের এখনও দুপুরে খাওয়া হয়নি, সকালবেলা যেহেতু সেদ্ধ ভাত খেয়েছি, এখন 2টার মতো বাজে, এখন ভাত খাবো। আর সমস্ত কিছু তো রান্না করেই নিয়েছিলাম, ডাল কুয়াশ দিয়ে ডাল রান্না করলাম, টমেটো চাটনি, তারপর আর কি পেঁয়াজ কলি আলু ভাজা, করলা ভাজা, এগুলো রান্না করেছি। আর বাবা মাছ নিয়ে আসছিল কালকে রাত্রে, তো কালকে রাত্রে তো আর খাওয়া হয়নি, তো এই মাছ এখন মা ভাজা করছে। বাড়িতে শুধু কাপড়ে কাপড়, শুধু এদিকে না, আমাদের বাড়ির সামনে অনেক কাপড়। আর এদিকে হচ্ছে মাছ ভাজা, বাটা মাছ ভাজা, মাছের তেল নাই কেন? আমার শাশুড়ি আর আমার বর তেল ছাড়া কিভাবে যে রান্না করে কি জানি, আমার জন্য হয়।
তেল দিছি শুকিয়ে।
দেখলে তোমরাই প্রুফ দেখলে যে তেল ছাড়া মাছ হয়ে যায়।
এই যে হলুদটা করবো, ভালো হলুদটা, ওগুলো ওই হলুদটা দিছি, এখন রংটা কেমন হয়েছে, কালারটা।
ওই হলুদ শেষ হয়ে গেছে।
আর আমাদের বাড়িতে সবাই পুচকুকে দেখে। হ্যাঁ, পুচকু একটুখানি চঞ্চল, যার কারণে ওকে সবাই নেয়, শুধু আমার শাশুড়ি না, আমার জেঠি শাশুড়ি মা, জেঠা শ্বশুর, তানিশ, আমি, আমার শাশুড়ি, আমার শ্বশুর, সবাই দেখি, সবাই মিলে দেখি। আর ছোটোটার কথা, ছোটোটাকে তো এখন সেভাবে কোলে নিতে হয় না, সারাটা দিন এখন ঘুমিয়েই থাকে, আর বেশিরভাগটা সময় দোলনাতেই থাকে। একটুখানি যখন জেগে থাকে তখন হয় বা খাওয়া দাওয়া করে, মানে আমার কাছে খায়, আর না হলে একটুখানি গল্প করে শুয়ে শুয়ে, বেশিরভাগটাই ও জেগেই ঘুমিয়েই থাকে। তো এই হচ্ছে কথা। আর সবথেকে বড় কথা হচ্ছে কি বলতো, যেহেতু পুচকুর দাদু নেই, দিদার বাড়ি নেই, তো ভালোবাসাটা ও ঠাম্মা ঠাকুরদার কাছ থেকে বেশি পায়। দুই ঠাকুমা দুই ঠাকুরদা ওকে খুবই ভালোবাসে। দুই বাড়ির মধ্যে এই দুটোই তো বাচ্চা, কেন আদর করবে না আর কেনই বা ভালোবাসবে না। আর তার থেকেও বড় কথা, আমি যদি ওদেরকে আমার শ্বশুর শাশুড়ির কাছে না দেই, হয়তোবা তারা বেশি খারাপ পাবে আর বেশি কষ্ট পাবে। তো সেই জন্য আমি কোনোদিনও চাবো না যে আমার ছেলেরা, দুই ছেলেরা কোনোদিনও তার ঠাম্মা ঠাকুরদার ভালোবাসা থেকে বঞ্চিত থাকুক। যেভাবে ভালোবাসতে ইচ্ছে করবে ওদের, ওরা বাসবে, এখানে আমার বাধা দেওয়ার কিছু নেই। আর রইল বা কি দেওয়ার কথা, আমাকে দিতে হয় না, ওরা নিজেরাই দেয় আমার বাচ্চা কাচ্চাকে, কারণ এটা হচ্ছে ওদের ভালোবাসা নাতির প্রতি। তো এখানে যার কষ্ট হয় তাহলে আর কিছু বলার নেই। তো যাই হোক, এদিকে টুকটুক করতে করতে সমস্ত কাজ বিকেলের করা শেষ। উঠান ঝাড় দেওয়া, সন্ধ্যাবাতি দেওয়া, যেহেতু মা ওদিকে হচ্ছে বিছন তুলছে। আর এদিকে আমি দেখো একটুখানি সন্ধ্যের জন্য রুটি করে নিচ্ছি। সবাই চা দিয়ে রুটি খাবো আর পুচকু দুধ দিয়ে রুটি খাবে।
দাদা, হ্যাঁ সোনা দাদা চুমু খায়, দাদা চুমু খায়।
দেখো কোথায় ভাই, ভাই কোথায় শোনা? বসে বসে আদর করো ভাইকে, বসে বসে
আর দেখো হাসতেছে, দেখো দেখো। ওরে বাবা, ওরে বাবা রে, লাল ঝুলি খায় দাদা, আমার সোনা দাদা।
ভাইয়ের সাথে গল্প করো তো, ABCD পড়াও তো বাবা। এ
উঠছে ভাই, উঠছে। থাক থাক, খায়।
হ্যাঁ খাই।
উঠছে ভাই,
হ্যাঁ।
ঠ্যাং বেড়েছে। বসো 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 বাবা বসো।
বসো বসো, ওখানে বসো, বসো দাদা ওখানে।
বুকু দেখা দা, ও ভাবতেছে বকা দিতেছে। হ্যাঁ বাবা, ছোট বাবা,
দাদা,
ও ছোট বাবা।
সোনা ভাই, সোনা ভাই, ওরে বাবা, ইস, ওরে কি আদর ভালোবাসা। চিপি করতেছে,
আচ্ছা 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 আচ্ছা, এখানে বসে বসে আদর করো।
এই যে হাসতেছে ভাই দাদা।
হ্যাঁ ভাবি ভাবি ভাবি, সোনা বাবা, আয় আয় আয়।
ও তুমি বসো বসো বসো, কোলে দেবো, বসো।
তোমাকে যদি দুই নাতিকে দেওয়া না হয় তোমার কাছে, তোমার কেমন লাগবে?
খারাপ লাগবে আমার, আমার খারাপ লাগবে দাদা।
হুম, সারাদিনে?
সারাদিনে না নিলে তো পাগল হয়ে যাবো। না দাঁড়া দাঁড়া, ও বলে কোলে নিবে, বসো
বসো বসো, নাও ভাইকে নাও, বসো।
বসো না, এখন না নিবে না।
তুমি ওদের ভালোবাসে নাও না দায় পড়ে নাও বলো তো?
আমার হ্যাঁ মানুষ কি আর ছেলে বাচ্চাকে কেউ দায় করে নাই।
ভালোবাসে নাও না দায়?
হ্যাঁ
কি মামি?
কি অপর অন্য মানুষের ছেলে বাচ্চা।
তো কালকে তোমরা কমেন্ট করেছিলে যে তোমার শাশুড়িকে সবসময় বাচ্চা দিয়ে রাখো কেন, তো সেই জন্যই বললাম। দেখো ছেলের ঘরে নাতি বলো আর মেয়ের ঘরে নাতি নাতনিই বলো, আর দিদা ঠাকুমা এরাই মানুষ করে। আমাকে আমার দিদা যখন মানে বয়স শেষ, মানে আমার মা মারা যাওয়ার পরে 9 মাস পর থেকে আমার দিদা আমাকে মানুষ করেছে। শুধু আমাকে না, আমার যে মামার ছেলেগুলো সবসময় দিদার কাছেই থাকতো। আমার দিদা মারা যাওয়াতে আমার মামাদের যতটা না কষ্ট লেগেছে তার থেকে বেশি কষ্ট আমার ভাইদের লেগেছে, ভাইয়ের লেগেছে। সে 24টা ঘন্টা ও মামা বাড়িতে থাকে না, এমনকি আমার দিদাকে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যেতে দেয় না আমার ভাই। কারণ কি, রাতেরবেলা ও দিদা মানে ওর ঠাকুমা ছাড়া ও রাত্রেবেলা ঘুমাইতে পারে না, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মানে ভালোবাসা থেকে মানুষ বাচ্চাদের নেয়, এমন না যে দায়ে পড়ে নেয়।
খুলে নিবে।
ছেলের ঘরের নাতি বলো বা মেয়ের ঘরের নাতি বলো, এগুলা হচ্ছে ঠাকুমা ঠাকুরদার ভালোবাসা। এটা তোমরা হয়তোবা যখন নিজেরা এই সময় আসবে তখন বুঝতে পারবে। বাবা তোমার নাম কি? বাবার নাম কি? আর মার নাম কি? মি বলো, মিতু বল। আর তোমার বাড়ি কোথায়?
সব করে ইয়ে করো ভাতটা।
ভানুরকুটি।
পার্বতী
তারপরে তোমার জেলা কি?
কোচ কিছু পাইয়া
কোচবিহার। হ্যাঁ। বাবা তোমার নাম কি?
মেদান।
আর তোমার বাবার নাম কি?